মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তেষট্টি বছর জিন্দেগি পাইলেন, হায়াত পাইলেন। আল্লাহ নবীর এই তেষট্টি বছর জিন্দেগিকে তিন ভাগে ভাগ করা হয়। চল্লিশ বছরকে বলা হয় কাবলা নবুয়া, অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত আমার নবী নবুয়ত প্রাপ্ত হন নাই। তারপরেও আমার নবী ছিলেন আল আমিন, সাদেক, বিশ্বস্ত। এমনকি কাফেরেরা যারা আমার নবীকে গালি দিতেন, তারাও আমার নবীর কাছে তাদের আমানত রাখতেন, তাদের ব্যবসার আমানত রাখতেন। কাফের বেঈমান মুশরিকেরা ব্যবসা কিভাবে উন্নত করা যাবে আমার নবীর সাথে পরামর্শ করতেন, বুদ্ধি নিতেন। এই জন্য আল্লাহর নবীর চল্লিশ বছর নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে পূর্বে এটাকে কাবলা নবুয়া বলা হয়। বাকি তেইশ বছর জিন্দেগি আল্লাহর নবী মক্কাতে তেরো বছর, যেটাকে মাক্কি বলা হয়, মদিনাতে দশ বছর, যেটাকে মাদানী বলা হয়। বাকি তেইশ বছর আল্লাহর নবী নবুয়ত প্রাপ্ত হইয়া যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর একদিন অতিবাহিত হয়ে যায়, তখন আল্লাহ তার রাসূলকে বললেন, ওগো নবীজি, আজ থেকে আপনি ঘরে বসে থাকবেন না, কি করবেন? মক্কার অলিতে গলিতে দাঁড়াইয়া আপনি কালিমার দাওয়াত দিতে লাগবেন। আল্লাহ নবী ঘুম থেকে জাগ্রত হইয়া আরামের ঘুমকে তরক করে মক্কার অলিতে গলিতে দাঁড়াইয়া নবীজি বক্তব্য দিতে লাগলেন। কিসের বক্তব্য? ইয়া আইয়ুহান নাস, ও মক্কাবাসীরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, বিশ্বাস করো, তুফলিহুন, এর বদৌলতে আল্লাহ ইহকালে শান্তি আর পরকালের মুক্তির ব্যবস্থাপনা দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী যখন এইভাবে কালিমার দাওয়াত দিতে লাগলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু আল্লাহ আমাকে বললেন আমি নবী হইলাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ নবী সর্বপ্রথম বললেন, খাদিজা, ও খাদিজা, তুমি তো আমার সহধর্মিণী, অর্ধাঙ্গিনী। বলে হ্যাঁ, আমি মক্কার অলিতে গলিতে দাঁড়াইয়া দাওয়াত দেওয়ার আগে আগে আমি আমার ঘরের মধ্যে দাওয়াত পৌঁছাই। খাদিজা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বললেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা এক সেকেন্ড সময় দেরি করলেন না, সাথে সাথে কালিমা পড়ে আল্লাহর নবীর কাছে কালিমা পড়ে জিন্দেগির জন্য মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ জোরে পড়েন।
নবীজি জিজ্ঞাসা করলেন, খাদিজা, ও খাদিজা, তুমি যে আমার কাছে ঈমান আনলা, কালিমা পড়লা, জিজ্ঞাসা করলে না? আপনারা দেখবেন স্ত্রী স্বামীর কাছে বা স্বামীর স্ত্রীর কাছে মূল্যায়ন হতে গেলে, মর্যাদা পেতে গেলে, বিশ্বাস হতে গেলে কিছুটা সময় লাগে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আল্লাহর নবী, আপনি যেই দিন আমাকে বিবাহ করেছেন, বিবাহ করার পূর্ব থেকে আমি স্বপ্নের যুগে একদিন দেখলাম আল্লাহ তাআলা আকাশের চাঁদকে আমার কোলের মধ্যে আনলো। আমি তৎকালীন সময় সবচেয়ে বড় তাওরাত কিতাবের ভাষ্যকার, যার নাম ওয়ারাকা ইবনে নাওফেল, তার কাছে গিয়ে বললাম, এ ওয়ারাকা, বলে কি, আমি খাদিজা স্বপ্নের যুগে দেখলাম আমার কুলের ভিতরে চাঁদ এবং চন্দ্র এসে বসছে, আমি খাদিজা চাঁদ এবং চন্দ্রকে কুলে রাখছি। মুচকি হাসি দিয়া ওয়ারাকা ইবনে নাওফেল বলেন, খাদিজা রে, তুমি অনেক ভাগ্যবতী, রূপবতী, একদিন না একদিন তোমার কোলে রহমাতুল্লিল আলামিন তোমার কোলে এসে বসবেন। সুবহানাল্লাহ পড়েন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আগের থেকে জানি যে আমার কোলের ভিতরে রহমাতুল্লিল আলামিন আসবেন। রব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আঠারো বছর, আবু তালেব খাদিজার সবচেয়ে বড় বিশ্বস্ত কর্মচারী, খুব কাছের ম্যানেজার। এইভাবে খাদিজাকে বললেন, আবু তালেব বললেন, খাদিজা, আমার একটা এতিম ভাতিজা আছে, আপনার কাছে আপনার কাজের জন্য নিবেন কিনা? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আবু তালেব, আপনার ভাতিজার শিক্ষাগত যোগ্যতা কি? আমার ভাতিজা দুনিয়ার কোন লেখাপড়া জানে না। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো, যেখানে দুনিয়ার লেখাপড়া শেষ, বিজ্ঞান শেষ, দুনিয়ার আধুনিকতা শেষ, সেখান থেকে পয়গাম্বরদের শিক্ষা শুরু। জোরে কোন ঠিক কিনা? সেখান থেকে নবীদের শিক্ষা শুরু হয়। তখন আবু তালেব বলতেছেন, তোমার ভাতিজা লেখাপড়া জানে না? বলে না। তাহলে কিসের চাকরি দিব? আচ্ছা ঠিক আছে, আমার উট বকরি গুলি আছে, এইগুলিকে রাখালগিরি করার জন্য তোমার ভাতিজারে নিযুক্ত দাও। তখন আবু তালেব বললেন, ও ভাতিজা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আগামীকাল থেকে খাদিজা তার উট ভেড়া বকরি গুলিকে তুমি রাখালগিরি করবা, পানি খাওয়াইবা, ঘাস খাওয়াইবা, রৌদ্রতে তুমি রাখবা। আল্লাহ নবী রাজি হয়ে গেলেন। আঠারো বছর বয়সে যখন আল্লাহ নবী এইভাবে খাদিজা রাদিয়াল্লাহু আনহা উট বকরি গরিব চড়াইতে লাগলেন, এমত অবস্থায় খাদিজা রাদিয়াল্লাহু আনহা একদিন হাইটে হাইটে যাইতাছে। যাওয়ার সময় দেখে আল্লাহ নবী তার উট বকরি গুলি রাখতেছে, আর আল্লাহর নবীর মাথার উপর আসমান থেকে একটা কুদরতি ছায়া এসে আল্লাহ নবীর মাথার উপর বেষ্টনী করে রাখছে।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, এটা দুনিয়ার সাধারণ কোন ছেলে হতে পারে না। যখন আল্লাহ নবীর বিশ বছর হয়ে গেল, আঠারো বছর বয়সে আল্লাহ নবী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে কাজের ছেলে হিসাবে গেলেন, কাজের লোক হিসাবে গেলেন। বিশ বছর বয়সে আল্লাহ নবীর বিশ্বস্ততা দেখে, কাজের এক্সপিরিয়েন্স দেখে আল্লাহ নবীকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা সমস্ত ব্যবসা বাণিজ্যের ম্যানেজার বানিয়ে দিলেন।